বিকিরণ রশ্মি থেকে আসা খুব চমৎকার একটা কোশ্চেন সলভ করব। কোশ্চেনটিতে বলা হয়েছে নিচের বিকিরণ রশ্মিগুলোর মধ্যে কোনটির শক্তি সবচেয়ে বেশি। তো এটা জানার জন্য আমাদের ছোট্ট একটা কনসেপ্ট লাগবে। চলেন আগে কনসেপ্ট কনসেপ্টটা শিখে আসি, দেন এমসিকিউটা সলভ। এখন আমরা কনসেপ্ট শিখবো, দেন আমরা এমসিকিউ সলভ করব। বিকিরণ রশ্মি আমাদের টোটাল আছে সাতটা। অনেক সময় কিন্তু মানে এই বিকিরণ রশ্মিগুলো মনে থাকে না, নামগুলা বা মানে কোনটার পর কোনটা সিরিয়ালটা মনে থাকে না, একটু কষ্টকর হয়ে যায়। প্যারা নেওয়ার কোনো দরকার নাই। আমরা একটা মজার ছন্দ শিখবো, সেই ছন্দের মাধ্যমে আমরা রশ্মিগুলো মনে রাখবো। ছন্দটা হচ্ছে মহাগামা রঞ্জন দৃশ্যমান অবলামের রেডিও। মহাগামা রঞ্জন দৃশ্যমান অবলামের রেডিও। চোখ বন্ধ করে দুইবার বলবেন, মুখস্থ হয়ে যাবে। মহাগামা রঞ্জন দৃশ্যমান অবলামের রেডিও। মহা মহাতে হচ্ছে মহাজাগতিক রশ্মি, গামাতে গামা রশ্মি, রঞ্জনতে রঞ্জন রশ্মি, দৃশ্যমানতে দৃশ্যমান রশ্মি, অবলাতে অবলোহিত রশ্মি, অবহেলিত নট অবলোহিত, মেয়ের দিয়ে মাইক্রোওয়েভ রশ্মি, রেডিও দিয়ে রেডিও রশ্মি। তো একটা খালি একটা জিনিস মনে রাখবেন যে ওপর থেকে নিচে যত যাবে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বাড়বে। খালি একটা জিনিস মনে রাখবেন যে ওপর থেকে নিচে গেলে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বাড়বে। আচ্ছা, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা বাড়বে, খালি এতটুকু মনে রাখবেন। আমরা কিন্তু একটা সমীকরণ জানি যে শক্তি E is equal to H C ভাগ ল্যামডা। তাহলে শক্তি ই এর সাথে ল্যামডার কি সম্পর্ক হচ্ছে? ওয়ান ভাগ ল্যামডা, মানে ব্যস্তানুপাতিক সম্পর্ক। অর্থাৎ যেখানে ল্যামডা বাড়বে সেখানে শক্তি কমবে, যেখানে শক্তি কমবে সেখানে ল্যামডা বাড়বে। অর্থাৎ ল্যামডা হচ্ছে সবার উপরে, মানে তরঙ্গ দৈর্ঘ্য সবার উপরে বেশি, মানে সবার উপরে কম, দেন যত নিচে নামবে তত বাড়তে থাকবে। আর শক্তিটা হচ্ছে যেহেতু এটা উল্টা, তাহলে সবার উপরে যেটা আছে সেটা সবচেয়ে বেশি হবে এবং নিচেরটা কম হবে। আরেকটা যেখানে দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা জানি যে frequency F is equal to C ভাগ ল্যামডা। তাহলে ফ্রিকোয়েন্সির সাথেও কিন্তু আমাদের ল্যামডার ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে ল্যামডা বাড়লে ফ্রিকোয়েন্সি কমবে, আবার ল্যামডা কমলে ফ্রিকোয়েন্সি বাড়বে। আমি আবারও বলে দিচ্ছি যে এই ওপর থেকে নিচে ল্যামডা বাড়বে, অর্থাৎ সবচাইতে ওপরে যেটা থাকবে মহাজাগতিক রশ্মির সবচাইতে তরঙ্গ দৈর্ঘ্য সবচাইতে ক্ষুদ্র, এবং সবচাইতে যে নিচে আছে রেডিও সবচাইতে বেশি। এবং ল্যামডার সাথে আমাদের ই অর্থাৎ শক্তির সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, যেখানে শক্তি বাড়বে সেখানে ল্যামডা কমবে, যেখানে শক্তি কমবে সেখানে ল্যামডা বাড়বে। অর্থাৎ সবচাইতে উপরে যেটা আছে মহাজাগতিক রশ্মি এর শক্তি সবচাইতে বেশি এবং রেডিও শক্তি সবচাইতে কম। দেন একটা আছে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সিও কিন্তু আমাদের ল্যামডার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ যেখানে ফ্রিকোয়েন্সি কমবে সেখানে ল্যামডা বাড়বে, যেখানে ফ্রিকোয়েন্সি বাড়বে সেখানে ল্যামডা কমবে, যেখানে কমবে সেখানে বাড়বে। অর্থাৎ মহাজাগতিক রশ্মির কিন্তু সবচাইতে বেশি ফ্রিকোয়েন্সি অ্যান্ড রেডিওর কিন্তু সবচাইতে কম ফ্রিকোয়েন্সি। তো কনসেপ্ট শেখা শেষ, এখন এ ধরনের কোশ্চেন আমাদের কাছে একদমই পানি ভাত। তা কী বলছিল যে শক্তি সবচাইতে বেশি, শক্তি কোথায় বেশি? যেহেতু ওপর থেকে নিচে ল্যামডা বাড়ে সেহেতু ওপরে হবে ল্যামডা বেশি, নিচে হবে ল্যামডা কম। যেহেতু ল্যামডার সাথে শক্তির ব্যস্তানুপাতিক সম্পর্ক, ওপরে শক্তি বেশি নিচে শক্তি কম। ছন্দটা কি ছিল? মহাগামারঞ্জন অতি বেগুনি দৃশ্যমান অবলামের রেডিও। তাহলে এখানে খুঁজতে হবে আমাদের রেডিও তো সবার নিচে আছে, অবলোহিতও তো আমাদের মহাগামা রঞ্জন দৃশ্যমান অবলামের রেডিও এরও নিচে আছে, রঞ্জন রশ্মি মহাগামা রঞ্জন নিচে আছে, গামা রশ্মি মহাগামা রঞ্জন, অর্থাৎ রঞ্জনের চাইতে কিন্তু গামা রশ্মিটা আছে উপরে, যেহেতু এটা উপরে আছে, যারা উপরে থাকবে তাদের শক্তি বেশি, এটা হবে রেজাল্ট। যদি আমাদের ফ্রিকোয়েন্সি বলতো তাও কিন্তু আমাদের এই গামা রশ্মিটা অ্যান্সার হতো, বাট যদি আমাদের বলতো যে ল্যামডা কোথায় বেশি, যেটা নিচে আছে সেটা ল্যামডা কোথায় বেশি, কোনটা নিচে আছে? অবলামের রেডিও, এই রেডিও হবে অ্যান্সার। যদি এটা আমাদের ল্যামডা বলতো, যেহেতু শক্তি ই বলছে তাহলে এটা বেশি শক্তি, বা যদি আমাদের ফ্রিকোয়েন্সি বলতো তাহলে এটা রাইট, আর যদি বলতো ল্যামডা তাহলে এটা রাইট।